আজ হবে ট্যাংরা মাছের তেল ঝাল। বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল বা ট্যাংরা মাছের ঝাল ঝোল হলে গরম ভাত খাওয়া কিন্তু বাঙালির কাছে বেশ আনন্দের। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা যদি ভালো লাগে বা আমার ডেমনস্ট্রেশনটা যদি ভালো লাগে, তাহলে আমাদের নতুন রান্নার চ্যানেলটাকে সাপোর্ট করবার জন্য অনুরোধ রইল। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। 10টা মতো মাঝারি মাপের ট্যাংরা মাছ নেওয়া হয়েছে। ছোট মাছ হলে গোটাই রান্নায় দেওয়া যায়, কিন্তু বড় মাছ হলে মাঝখান দিয়ে দুই টুকরো করে করলে ভালো হয়। মাছের মাথার সুঁড় বা কাঁটা অংশটা বাদ দিয়ে পাখনাগুলো ছেঁটে নিয়ে ভালো করে ধুয়ে তারপর এর গায়ে নুন হলুদ গুঁড়ো মাখাতে হবে। চাইলে সামান্য সর্ষের তেলও এখানে দেওয়া যেতে পারে, তাহলে মাছের গায়ে নুন হলুদটা ঠিক করে ধরবে। মশলা মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দিয়ে তারপর রান্নার কাজ শুরু করতে হবে। তবে মূল রান্না শুরু করার আগে অবশ্যই মাছগুলোকে ভেজে নিতে হবে ভালো করে। তবে তারও আগে ভাজতে হবে কলাই ডালের বড়ি। এই মাছের ঝোলে কলাই ডালের বড়ি দিলে খুবই ভালো লাগে খেতে। গোটা 20-25টা বড়ি নেওয়া হয়েছে এই রান্নার জন্য। সর্ষের তেল দিয়ে ভাজা হবে, আবার রান্নাও হবে। তাই আঁচে কড়া বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা আগে ভালো করে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে মাছগুলো ভাজতে হবে। কিন্তু বড়ি দিয়ে রান্না করলে তেলটা গরম হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করলে চলবে না। তেলটা হালকা গরম অবস্থায় বড়ি তেলে ছেড়ে মিনিট খানেক সময় ভেজে নিয়ে যখন লালচে বাদামি হয়ে যাবে তখন বড়িগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। ভাজার জন্য একেবারে এক ব্যাচে সব মাছগুলো না ভেজে দুই ব্যাচে ভাজা হয়েছে। এই মাছ তেলে ভাজার সময় ভীষণ তেল ছিটকে আসে, তাই মাছ তেলে ছাড়ার পরে চাপা দিয়ে ভাজতে পারেন, তাহলে তেল অপচয়ও হবে না, আবার গায়ে তেল ছিটকে আসার সম্ভাবনাও থাকবে না। তেলে এক পিঠ ছাড়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে একটা পিঠ ভালো করে ভাজা হয়। তারপর উল্টে দিয়ে বিপরীত পিঠটাও যত্ন করে ভেজে তুলে নিতে হবে। মোটামুটি 4-5 মিনিট মতো সময় ধরে এপিট ওপিট করে ভাজার পরে যখন মাছগুলো বেশ বাদামি রং ধরে আসবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। দুই ব্যাচে মাছ ভাজা হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে প্রথমে দিতে হবে পেঁয়াজ। দুটো মাঝারি থেকে বড় মাপের পেঁয়াজকে যত্ন করে কুচিয়ে রান্নাতে দিতে হবে। আর লাগবে রসুন, কুচি করে বা পেস্ট করে দেওয়া যেতে পারে। এবার পেঁয়াজ আর রসুনটাকে ভেজে যেতে হবে 2-3 মিনিট মতো সময় ধরে, যাতে এর কাঁচা গন্ধটা ভালো করে চলে যায়। ভাজার সময় আঁচটা অবশ্যই মাঝারি থেকে হাই অবস্থায় থাকবে। মোটামুটি 2-3 মিনিট ভাজলেই দেখবেন পেঁয়াজটা বেশ লালচে বাদামি হয়ে এসেছে। এবার মেশানোর পালা টমেটো। দুটো মাঝারি মাপের টমেটোকে ভালো করে কুচিয়ে রান্নাতে ব্যবহার করতে হবে। শুধুমাত্র মাছের গায়ে লবণ মাখানো ছিল, তাই রান্নাতে যা লবণ লাগবে এখন একেবারে মিশিয়ে দিলেই ভালো হয়। টমেটোটা গলে আসবে তাহলে সহজে। হাফ চা চামচ লবণ মিশিয়ে টমেটোর টুকরোগুলো নাড়াচাড়া করে ভাজতে ভাজতে একবার মিনিট দুয়েকের জন্য চাপা দিয়ে অপেক্ষা করতে হবে, কম আছে, তাহলে টমেটোগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মিডিয়াম বা হাই অবস্থায় আঁচটা রেখে চাপা দিলে পেঁয়াজগুলো কিন্তু ধরে যেতে পারে।
ঢাকা খোলার পর মেশাতে হবে হাফ চা চামচ করে আদা বাটা, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলোকে কষে যেতে হবে একানাগারে নাড়াচাড়া করে। এই সময় আঁচটা মাঝারি থেকে হাই থাকবে, কিন্তু মশলা মেশানোর সময় অবশ্যই আঁচটা কম রাখতে ভুলবেন না। সামান্য জল মিশিয়ে দিলে মশলা কষতে সুবিধে হবে। মিনিট 4-5 সময় ধরে কষতে হবে যাতে মশলা থেকে তেল ছেড়ে আসে আর কাঁচা মশলার গন্ধটাও ভালোভাবে চলে যায়। তারপর এতে মেশাতে হবে জল। এই ঝোলের মধ্যে মাছগুলো ফুটবে, বড়ি পড়লে বড়িগুলো বেশ ঝোল টেনে নেয়, আবার রান্না হবার পর ঠান্ডা হয়ে গেলে বেশ খানিকটা ঝোল কিন্তু গাঢ়ও হয়ে যায়। সব কথা মাথায় রেখেই জলটা দিতে হবে। খুব যে ঝোল থই থই করবে তাও নয়, আবার খুব যে গাঢ় হবে তাও কিন্তু নয়। জল ঢালার পর ভালো করে কষানো মশলার সাথে মিশিয়ে একবার চাপা দিয়ে 3-4 মিনিট মতো সময় ধরে মাঝারি আঁচে ফুটতে দিতে হবে। তারপর ঢাকা খুলে ভেজে রাখা মাছগুলোকে ঝোলে ছেড়ে দিয়ে চাপা দিয়ে আবারও 7-8 মিনিট সময় চাপা দিয়ে মাঝারি আঁচে ফুটতে দিতে হবে। যেহেতু জল আছে তাই মাঝারি আঁচে ফুটতে দিলে ধরে পুড়ে যাওয়ার আর ভয় থাকবে না। তবে হ্যাঁ, মাঝে একবার ঢাকা খুলে ভেজে রাখা বড়িগুলো আর কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিতে হবে। মাছগুলো ঝোলে একটু বেশি ফুটবে, কিন্তু বড়িগুলো খুব বেশি যদি ঝোলে ফোটে ভেঙে যেতে পারে তাহলে। তাই মাছ দিয়ে এক ফুট দেওয়ার পরে বড়িগুলো দিতে হবে। আর কাঁচা লঙ্কাটা স্বাদ বুঝে দেবেন। আর এই শেষের দিকে দিলে একদম সিদ্ধ হয়ে নরমও হয়ে যাবে না, আবার কাঁচা গন্ধটাও কিছুটা থেকে যাবে। যদি বড়ি ছাড়া রান্না করেন তাহলে মাছটা ঝোল দিয়ে ফোটানোর সময় একেবারে কাঁচা লঙ্কা টুকরোগুলো মিশিয়ে দেওয়া যেতে পারে। শীতকালে করলে কড়াইশুঁটি দেওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে ঝোলে মাছ মেশানোর সময় একেবারে কড়াইশুঁটি মিশিয়ে দিলে কড়াইশুঁটিগুলো কিন্তু ঠিকঠাক সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। ধনে পাতা সারা বছরই বাজারে পাওয়া যায়। ধনে পাতাটা কুচি করে আগে থেকে ব্যবস্থা করে রাখতে হবে। ঝোলের মধ্যে মাছ দেওয়ার পরে 7-8 মিনিট ফোটানো হয়ে গেলে ঢাকা খুলে আঁচ বন্ধ করে দিয়ে এর মধ্যে ধনে পাতা কুচি ওপরে ছড়িয়ে দিয়ে চাপা দিয়ে মিনিট 10 অপেক্ষা করতে হবে। তারপর ঢাকা খুলে সবটা ওপর নিচ মিশিয়ে দিয়ে গরম গরম পরিবেশন করা যেতে পারে। সাধারণত এই রান্নাটা ভাত বা রুটি দুয়ের সাথেই খাওয়া বা পরিবেশন করা যেতে পারে। সুতরাং ঝোলটা কে কেমন রাখবেন সেটা কিন্তু সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো ট্যাংরা মাছের তেল ঝাল।